হ্যালো ফ্রেন্ডস, আমি প্রিয়াঙ্কা আর আপনারা দেখছেন আমার YouTube channel Priyanka Ghuku cooking vlog. তো চলুন আজকে ব্লগটা শুরু করি। আর অনেক দিন পর আর কি ব্লগ বানাচ্ছি, অনেক দিন ব্লগ বানানো হয়নি। আজকে হচ্ছে ইতু পুজো। আমি যেহেতু ইতু ঠাকুর তুলেছিলাম তাই আজকে বিসর্জন হবে। পুরো ভিডিওটাই কিন্তু মানে পুরোটাই কি করছি না করছি সব কিছুটাই শেয়ার করব। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর তোমাদের সঙ্গে নিয়ে আমি এখন থেকে কিন্তু আমি আজকে ব্লগটা শুরু করছি। তো এখন মোটামুটি স্নান ধান আমার সারা হয়ে গেছে, বাবু স্কুল চলে গেছে। আর এখন বাজে তোমার 8:30। এই যে দেখো। তো ওদিকে মোটামুটি আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন এসেছি রান্নাঘরে। তো রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। এই যে এখানে হচ্ছে ফুলকপির তরকারি হবে, তাই জন্য আমি ফুলকপিটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে ভাতের জন্য জলও বসিয়ে দিয়েছি। তো চলো আগে রান্নাটা করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে গল্প করব। তো এই যে দেখো বন্ধুরা, এখন আমি একটু রেডি হয়ে নিয়েছি। এখন হচ্ছে ঠাকুর পুজো করবো। চলো তোমাদের দেখাই আমি কিরকম করে সাজিয়েছি ঠাকুরটা। এই যে দেখো এখানে, এই যে। তো দেখো বন্ধুরা, এখন আমি এই যে ঠাকুরের জন্য হচ্ছে প্রসাদ বানাবো। তো আজকে হচ্ছে মানে ওই ইতু ঠাকুরকে আর কি পিঠের প্রসাদ দিতে হয়, তাই জন্য আমি মানে পাটিসাপটা বানাবো। এই যে পুরটা আমি রেডি করছি। তো আজকে মানে পিঠে খেতে হয়, তো আর তাই জন্য হচ্ছে গিয়ে পাটিসাপটার পুর বানাচ্ছি। আর হবে তোমার পুর পিঠেও হবে। তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজ দেখো সিঁদুরের টিপ দিয়েছিলাম, পুরো ঘেঁটে গেছে। তো চলো আবার আসছি তোমার সামনে পরে।
এদিকে কিন্তু আমার একবার পুজো হয়ে গেছে, মোট 7বার পুজো করব, তার মধ্যে আমার হয়ে গেছে একবার। তো এখন পিঠেগুলো বানিয়ে নিয়ে আর কি, তারপর মানে লাস্টের বারে পিঠে ভোগ দেবো, তখনই আর কি 7বারের পুজো করে নেব। তো এখন দেখো আমার পুজো 6বার হয়ে গেছে এখন। আর তো চলো এদিকে হচ্ছে গিয়ে পিঠে বানাচ্ছিলাম, মা আর আমি হচ্ছে দুজন মিলে বসে বসে সিরিয়াল দেখতে দেখতে আর কি এই পুর পিঠেগুলো বানাচ্ছিলাম। ঠাকুরের আর কি মেন পিঠে যেটা হচ্ছে আজকি পিঠে আমরা বলে থাকি আর কি, তো সেটাও বানাবো। তো এখন হচ্ছে গিয়ে এই পুর পিঠেগুলো বানাচ্ছিলাম।
দেখো এখন পিঠে বানাচ্ছি, আর এখন বানাবো হচ্ছে পাটিসাপটা। ঠাকুরের জন্য কিন্তু হয়ে গেছে ওই আজকি পিঠে। আর এখন এই যে পাটিসাপটাগুলো হচ্ছে। তো তোমরা কে কে পাটিসাপটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাও, আর চলে আসো আমার বাড়িতে।
আমার তো ভীষণই ভালো লাগে পাটিসাপটা খেতে, তোমাদের কার কার ভালো লাগে বন্ধুরা? তো ওদিকে কিন্তু আমার ছবার পুজো হয়ে গেছে আর একবার বাকি আছে। তো লাস্ট টাইম হচ্ছে পিঠে দিয়ে দিতে হয়, তো
7।
সাতবারের মাথায় আর কি পিঠে দিয়ে আমাদের পুজো দিতে হয়। তো ওইটাই বাকি আছে, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো দেখো দেখতে দেখতে আমার আরো একটা পাটিসাপটা রেডি হয়ে গেল। এটা আমি ঘি দিয়ে বানাচ্ছি। এই যে এই কড়াইতে দিচ্ছি অল্প একটু, এই যে ঘি নিয়েছি আমি, ঘি দিয়ে দিচ্ছি, কারণ ঘি দিলে না সেন্টটা খুব সুন্দর আসে, তাই জন্য আমি ঘি দিচ্ছি। আর ওদিকে কিন্তু আরো পিঠে হয়েছে, চলো তোমাদের দেখাই। এই যে দেখো এখানে দেখো, এখানে নারকেল দিয়ে পুর পিঠে হয়েছে। আর এখানে কিন্তু আজকে পিঠে হয়েছিল, কিন্তু এটা ঠাকুরের জন্য হয়েছে, কমই হয়েছে, ওখানে দিয়ে আসা হয়েছে, রাখা আছে আর কি ঠাকুরের কাছে। তো আমার এগুলো হয়ে গেলে তারপর আবার পুজো করবো। আর এখন বাজে হচ্ছে 10টা। তো চলো বন্ধুরা, আবার যখন পুজো করবো তখন তোমাদের সঙ্গে দেখা করছি। এখন বাই বাই। রাত্রিরে আর ব্লগ শ্যুট করা হয়নি। আর এখন দেখো রাতে আর কি ঘুমিয়ে এখন সকাল 5:30 বাজে। তো এখন হচ্ছে আমার শাড়ি টাড়ি সব চেঞ্জ হয়ে গেছে। তো এখন যাবো হচ্ছে ঠাকুর বিসর্জন করতে।
হুম, এটা ভিডিও হচ্ছে।
তো চলো বন্ধুরা,
হুম, হাই ফুল পড়ে যাচ্ছে।
তো চলো আমরা এখন চলে এসেছি পুকুরের ধারে। আর তো মা ঠাম্মিদের আমল থেকে কিন্তু চলেই আসছে যে এই ঠাকুরটা আর কি মানে একটু ভোর ভোর দিকে বিসর্জন করে স্নান করতে হয়।
বা ছাড়বে না বলে নিয়ে আসেনি।
তো আমরাও চলে এসেছি সবাই মিলে স্নান করব আর ঠাকুরটা বিসর্জন করব। তো তোমরা দেখতে থাকো।
রায়ন কি মদ খাচ্ছি নাকি রা? রায়ন মদ খাচ্ছে দেখতে পেয়েছি আমি। ওই তো, ও তেল মাখছে, বাবা তেল মাখবে না, দেখতে হ্যাঁ বাবা তেল। আস্তে আস্তে ঠাকুর নিয়ে যাচ্ছে, আস্তে আস্তে। ওই তুই যা নামা, এই ধারটা নামা, এই ধারটা, এই ধারটা, এই ধারটা করতে।
ওইদিকে হবে, ধরবে দেখো।
হ্যাঁ।
একদম আসছে বছর একদম দেখলে সবাই বলছে। এই দেখি, এই আমি জানি করবি না নাকি?
তো ওদিকে ঠাকুরটা বিসর্জন করে আমি এখন চলে এসেছি বাড়িতে, আর শাড়িটাই চেঞ্জ করে এই যে এখন এখানে ঘরটা রেখে দিয়েছি, 3 দিন রাখতে হয়।
তো এই যে দেখো বন্ধুরা, এখন আমি স্নান সেরে নিয়েছি, আর এই যে বাবু স্কুলের জন্য রেডি হয়ে গেছে, এখন এই দুধটা খেয়ে যাবে।
না পাস্তা খাবো।
পাস্তা, আচ্ছা, আর এই যে এখানে ওর জন্য পাস্তা বানিয়েছি, আর টিফিন বক্সটা রেডি করে দেবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে অবধি শেষ করছি, এই যে নিয়ে করতেই দিচ্ছে না। দেখা হবে আবার নেক্সট দিন।